বেলুড় মঠের জমিতে ঠাকুরের পুজো। দ্বিতীয় ঘটনা, বেলুড় মঠের জমিতে মায়ের প্রথম পদার্পণ। ঠাকুরের ত্যাগী সন্তানরাই তার ভাব ঠিক ঠিক গ্রহণ করেছিলেন। সে ভাব জগতে ছড়াবার ভার ছিল তাদের উপর। তাদের জীবনের সংস্পর্শে এসে আরও অনেকের জীবনে, আবার তাদের জীবন থেকে অন্য জীবনে, এমনই করে সে ভাবকে জীবনে বরাবর রূপায়িত রাখতে হবে। ভগবান জ্ঞানে মানুষের সেবাও হাতে নাতে করে দেখাতে হবে। তার জন্য তাদের একটি নিজস্ব মঠ চাই। ঠাকুরের দেহত্যাগের পর বরানগরে, আলমবাজারে ও শেষে নীলাম্বরবাবুর বাগানে ভাড়া বাড়িতে মঠ চলছিল। অনেকে আবার মঠে সবসময় থাকতেন না, তীর্থে ঘুরে বেড়াতেন। স্বামীজি আমেরিকা থেকে ফিরে আসার পর বেলুড়ে মঠ গড়ার জন্য জমি কেনেন। এদিকে মাও তাদের জন্য একটি মঠের কথা খুব ভাবছিলেন। মা তো তাই সন্ন্যাসী হলেও ছেলেদের খাওয়া থাকার কষ্ট তার প্রাণে বড় বাজত। যখন গয়া যান, বোধগয়ায় বৌদ্ধদের মঠ দেখে কেঁদে কেঁদে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন, ঠাকুর, আমার ছেলেরা মাথা গুঁজবার ঠাঁই পায় না, এক মুঠো অন্নের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, তাদের জন্য যেন এই রকম মঠ হয়। মায়ের ইচ্ছাতেই সব হচ্ছে, তাই বেলুড় মঠও হলো। জমি কিনে মঠ গড়ার কাজ শুরু হবার পর আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের এপ্রিলের শেষ ভাগে স্বামী যোগানন্দ মাকে সেখানে নিয়ে গিয়েছিলেন। পরে স্বামীজি আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের বারোই নভেম্বর মাকে সেখানে নিয়ে গেলেন। মা নিজেই খানিকটা জায়গা পরিষ্কার করে তার কাছে ঠাকুরের যে ফটোখানি থাকতো সেটি বসিয়ে পুজো করলেন। এর পরদিন মা নিবেদিতার স্কুলের জন্য নেওয়া বাড়িতেও গিয়েছিলেন।